নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই তৃতীয় পর্যায়ে কী কী প্রশ্ন আসতে পারে। দেখো, একে আছে সবচেয়ে বড়টাই গোল করি। কয়ের দাগে আছে 9, 12, 15, 19। 19 যেহেতু বড় তাই 19টাতে গোল পাকিয়েছি। ক্ষয়ে আছে 13, 15, 25, 14। 25 যেহেতু বড় তাই 25টাতে গোল পাকিয়েছি। দুইয়ে বলেছে ঠিকমতো লেস দ্যান বা গ্রেটার দ্যান বসাই। 49, 39, যেহেতু 49 বড় তাই গ্রেটার দ্যান সাইন হবে। 27 ফাঁকা ঘর 22, 27 যেহেতু বড় তাই গ্রেটার দ্যান সাইন হবে। 12 আর 26, যেহেতু 26 বড় তাই লেস দ্যান সাইন হবে। 7 21, যেহেতু 21 বড় তাই এখানেও লেস দ্যান সাইন হবে। তিনে বলেছে ফাঁকা ঘরটি পূরণ করো। 65 থেকে 1 বাদ দিলে 64 হয়, 67-র সঙ্গে 1 যোগ করলে 68 হয়, 58 থেকে 1 বাদ দিলে 57 হয়, 57-র সঙ্গে 1 যোগ করলে 58 হয়। চারে বলেছে বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। Wings, path, swing, earth, teeth. Bird has two dash two wings, পাখিদের দুটি ডানা আছে। দুই আছে we brush our dash, we brush our teeth, আমরা আমাদের দাঁত ব্রাশ করি। তিনে আছে I walk on the village dash, I walk on the village path, আমি গ্রামের রাস্তা ধরে হাঁটছি। চারে আছে I play on the dash, I play on the swing, আমি দোলনা চড়ি। We love our beautiful dash, we love our beautiful earth, আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসি। পরের পৃষ্ঠায় দেখো পাঁচের দাগে আছে পাঁচের কয়ে মিমির কাছে 8টা গুলি আছে, সে দোকান থেকে আরও 9টি গুলি কিনলো, মিমির কাছে কটা গুলি হলো? তাহলে 8টা গুলি ছিল, দোকান থেকে কিনলো মানে বাড়লো, তাহলে 8 যোগ 9 সমান 8 আর 9 যোগ করলে 17 হয়, তাই 17। তাহলে মিমির কাছে 17টা গুলি হলো। ক্ষয়ে আছে মা 8টা মাছ ভাজলো, দাদা 3টে খেয়ে ফেললো, এখন কটা মাছ রইল? 8টা মাছ ভাজলো, দাদা 3টে খেয়ে ফেললো, তার মানে বিয়োগ, তাহলে 8 বিয়োগ 3 সমান 5, তাহলে এখন 5টা মাছ রইল। ছয়ে বলেছে কোন ছবিতে কটা আছে লেখো, মানে এই ত্রিভুজ কটা আছে গুণে লিখতে হবে। তাহলে হচ্ছে প্রথমের ঘরটাতে দেখো তোমার 6টা আছে তাই 6 লিখেছি, তারপরটা 5, তারপরটা 8, তারপরটাই 9, তাই 9 লিখেছি।
সাথে বলেছে fill in the missing letter, যে লেটারটা বা অক্ষরটা হারিয়ে গেছে সেটাকে লিখতে বলেছে। দেখো আছে MA-GO, পাশাপাশি দেখলে MANGO mango, তারপর APPLE Apple হবে, আর হবে ORANGE orange, orange মানে কমলা লেবু। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।